আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের পাঠ্যপুস্তক বোর্ড থেকে তোমাদের ষষ্ঠ শ্রেণীর কর্ম ও জীবনমুখী শিক্ষা বই প্রকাশিত হয়েছে। যারা তোমরা এখনও নতুন বই হাতে পাওনি তারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা এই বইটি ডাউনলোড করে তোমরা পড়তে পারো। তো এই বইয়ে প্রথমে তোমাদের থাকবে কর্মমুখী ও জীবন শিক্ষা ষষ্ঠ শ্রেণী, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত কর্মমুখী ও জীব কর্ম ও জীবনমুখী শিক্ষা ষষ্ঠ শ্রেণী দুই হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। তো তোমাদের এই বইটি প্রকাশ কর্তৃক সর্বশর্ত সংরক্ষিত। প্রথম সংস্করণ ও রচনা সম্পাদনায় যারা রয়েছেন তাদের নাম এখানে উল্লেখ করা আছে, আর কত সাল থেকে কত সাল পর্যন্ত এই বইটি পরিমার্জন করা হয়েছে তাও এখানে উল্লেখ করা আছে। বইয়ের প্রাসঙ্গিক কথা আছে, তোমরা তা পড়ে নিও। এবং প্রথমে আমরা চলে যাই সূচিপত্রে। সূচিপত্রের প্রথম অধ্যায় তোমাদের কর্মের আনন্দ এক থেকে পঁচিশ পৃষ্ঠা, দ্বিতীয় অধ্যায় আমাদের প্রয়োজনীয় কাজ ছাব্বিশ থেকে চল্লিশ পৃষ্ঠা, তৃতীয় অধ্যায় থাকবে শিক্ষায় সাফল্য একচল্লিশ থেকে ষাট পৃষ্ঠা। তো এই প্রথমে তোমাদের প্রথম অধ্যায় কর্মে আনন্দ, এখানে একটি গল্প থাকবে এবং কিছু চিত্র থাকবে, তো কার্টুন চিত্র মতো থাকবে, তো তোমরা খুব ভালোভাবে তা দেখে পড়ে নিবে। এভাবে তোমাদের কিছু দলগত কাজ থাকতে পারে যা তোমাদের ক্লাসেই উপস্থাপন করতে হবে এবং এ থেকেই তোমাদের মূল্যায়ন করা হবে। তো তারপর দেখো দলীয় কাজ থাকতে পারে, একক কাজ থাকতে পারে, কিছু নকশা প্রণয়ন তোমাদের অঙ্কন করতে হবে। এ হচ্ছে তোমাদের কর্মজীবনমুখী শিক্ষার বইয়ের প্রথম অধ্যায়ের গল্প। তারপর কিছু কাজ আছে, এভাবে কিছু আত্মবিশ্বাসী মানুষের গল্প জেনে এসো আত্মবিশ্বাসী হই, এভাবে তোমাদের এই গল্পগুলো সাজানো হয়েছে। তো তোমরা এখানে যে কাজগুলো আছে তোমরা খুব ভালোভাবে দেখে নিও। আমাদের চ্যানেলে তোমাদের প্রত্যেকটি বইয়ের সমাধান আমাদের চ্যানেল থেকেই ভিডিও আপলোড করা হবে, তোমরা সেখান থেকেই ভিডিওগুলো দেখে পড়াগুলো মুখস্থ করে নিতে পারো। তো তোমাদের পরবর্তী বইয়ের ভিডিওগুলো আমাদের চ্যানেলেই দেওয়া আছে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে তোমরা পড়া শুরু করতে পারো। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।